আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজ নিয়ে এসেছি আলু পুরি তৈরি করে খুব সহজভাবে এই রেসিপিটি দেখিয়েছি। আশা করি আমার আজকের রেসিপি ভালো লাগবে। বিকেলের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনে ঝটপট তৈরি করে দিতে পারেন। তো চলুন ঝটপট এই রেসিপিটি দেখে নেই। এখানে আমি 2 কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে আটাও ব্যবহার করতে পারেন। টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে তেলটাকে মেখে নিব ময়দার সাথে। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে পানি দিয়ে দিব। রুম টেম্পারেচারে থাকা পানি দিব। অল্প অল্প করে পানিটা দিব আর ময়দাটা ছেনে নিব। একেবারে পানি বেশি দেব না, তাহলে ময়দাটা নরম হয়ে যাবে। আমার এখানে 2 কাপ ময়দায় 0.75 কাপ পরিমাণ পানি লেগেছে। পানিটা আমি ধাপে ধাপে দিয়ে ডো তৈরি করে নিয়েছি। ডোটা হয়ে গিয়েছে দেখুন। এখন এই ডোটা আমি ঢেকে রেখে দেব 10 মিনিটের জন্যে। আমি এখানে ছোট ছোট 4-5টা আলু নিয়ে নিয়েছি, সিদ্ধ আলু। আলুটাকে খুব ভালো করে ম্যাশ করে নিতে হবে। আমি খুব ভালো করে মেখে নিয়েছি, কোনো প্রকার যেন আলুর চাকা না থাকে। মেখে নেওয়ার পর এখানে আমি কিছু বেরেস্তা নিয়েছি, পেঁয়াজের বেরেস্তা দিয়েছি 1 টেবিল চামচ, চাট মশলা 1 চা চামচ এবং লবণ টেস্ট অনুযায়ী। আর দিয়ে দিচ্ছি শুকনো মরিচের ফাঁকি। এটা হলো শুকনো মরিচটা টেলে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। দিয়ে এখন খুব ভালো করে মেখে নিচ্ছি। এর মধ্যে আপনারা ধনিয়া পাতাও ব্যবহার করতে পারেন। খুব ভালো করে মেখে নিচ্ছি। মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পুরিটা তৈরি করে নেব। ময়দাটা আমার দেখুন কি সফট হয়ে গিয়েছে। 1 মিনিটের মতো ময়দাটা আমি আবার ছেনে নিচ্ছি, তাহলে খুব সুন্দর হবে ডোটা। এখন আমি ছোট ছোট বল তৈরি করে নিচ্ছি। বেশি ছোট করব না, যাতে পুর দিলে ফেটে না যায়। এখন একটা ডো নিয়ে আমি দেখুন এভাবে হাতে নিয়ে চারিদিকটা পাতলা করে নিয়েছি। মাঝখানের জায়গাটা মোটা আছে, মাঝখানের জায়গাটা মোটা রেখে চারিদিকটা পাতলা করে আমি কিছুটা আলুর পুর নিয়ে আমি দিয়ে দিয়ে মুখটা খুব ভালো করে সিল করে নিতে হবে, যাতে আলুটা বের না হয়ে যায়। এভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
আমার সবগুলো তৈরি করা হয়ে গিয়েছে। কিছুটা শুকনো ময়দা দিয়ে আমি ছড়িয়ে রেখেছি, না হলে প্লেটের সাথে লেগে যাবে। দেখুন, একটা ডো নিয়ে হাতের চাপে এভাবে ছড়িয়ে নিতে হবে খুব আস্তে আস্তে, না হলে দেখা যাবে পুরটা বের হয়ে যাবে। আপনারা চাইলে এভাবে আস্তে আস্তে বেলে নিতে পারেন। আমি বেলুনি দিয়ে আস্তে আস্তে করে বেলে দেখাচ্ছি। আস্তে আস্তে করে বেলে নিতে হবে সাবধানে, না হলে পুরটা বের হয়ে গেলে তেলে ভাজতে কষ্ট হয়ে যাবে। তো খুব ভালো করে সবগুলো আমি এখন এভাবে সবগুলো বেলে নিব। সবগুলো বেলে নিয়েছি। বেলে নিয়ে আলাদা একটা একটা করে রাখতে হবে, না হলে একটার সাথে একটা লেগে যাবে। এখন আমি তেলটা গরম করে তার মধ্যে একটা পুরি দিয়ে দিয়েছি। দিয়ে এভাবে চামচের সাহায্যে তেলটা উপরের দিকে দিয়ে ফুলিয়ে নিতে হবে। দেখুন ফুলে বল হয়ে গিয়েছে। তেলটা অতিরিক্ত গরম করে নিব না, তাহলে রুটি পুরির ভিতরটা কাঁচা থেকে যাবে। তেলটা মাঝারি গরম করে মিডিয়াম আঁচে ভেজে নিতে হবে। দেখুন আমার পুরিটা উল্টে পাল্টে আমি ভেজে নিচ্ছি, হয়ে গিয়েছে। এভাবে আমি সবগুলো পুরি ভেজে নিব। আর ফ্রোজেন করতে চাইলে পুরিটা আমরা বেলে একটা প্লেটের মধ্যে ছড়িয়ে রেখে দেব। রেখে ডিপ ফ্রিজে 2 ঘন্টা রেখে দিয়ে তারপর একটু শক্ত হলে উঠিয়ে কোনো জিপলক ব্যাগ কিংবা বক্সে ভরে সংরক্ষণ করতে পারবো 1 মাস পর্যন্ত।
দেখুন ঝটপট হয়ে গিয়েছে আমার আলু পুরি। বিকেলের নাস্তায় বাচ্চাদের টিফিনে আপনারা ফ্রোজেন করে রাখলেও এভাবে যখন তখন ভেজে দিতে পারেন। আশা করি আমার আজকের রেসিপি ভালো লেগে থাকবে। ভালো লেগে থাকলে আমার সার্থকতা। নতুন নতুন রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকুন। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। সবাইকে আল্লাহ হাফিজ।